নামের পাশে ব্যানার্জি না লেখা থাকলে ঝালমুড়িও বিক্রি করতে পারবেন না অভিষেক ব্যানার্জি, শ্যামনগরে কটাক্ষ সজল ঘোষের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার অন্তর্গত গারুলিয়া মণ্ডল একের পক্ষ থেকে শ্যামনগর চৌরঙ্গি মোড়ে আয়োজিত হয় পরিবর্তন সংকল্প সভা। এই দিনের সভায় উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, বিজেপির বিভাগীয় ইনচার্জ সন্দীপ বন্দ্যোপাধ্যায়, কলকাতা পৌর নিগমের পৌর প্রতিনিধি তথা বিজেপি নেতা সজল ঘোষ সহ একাধিক বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। এই দিনের সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা সজল ঘোষ বলেন, নামের পাশে ব্যানার্জি না লেখা থাকলে অভিষেক ব্যানার্জি নেতা হতে পারতেন না। এছাড়াও মুখ্যমন্ত্রীকে অগ্নিকন্যার জায়গায় ঘুগনিকন্যা বলে কটাক্ষ করেন তিনি।
2026-এর পরে প্রধানমন্ত্রীকেও জয় বাংলা বলতে হবে।
এখন এটা বাংলার এফেক্ট, 28 টাকার বাংলার এফেক্ট কিনা জানতে হবে। ও কালকে পতিদাহ বলেছে, আজকে এটা বলছে, এসবে আর কি নতুনত্ব আছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে রাজনীতিবিদ হলো? নামের পাশে ব্যানার্জি না থাকলে হ্যাঁ ঝালমুড়িও বিক্রি করতে পারবে না, হ্যাঁ ওই ঘুগনিও বেচতে পারবে না। আর অগ্নিকন্যা থেকে মমতা ব্যানার্জি ঘুগনিকন্যা হয়েছে না, এখন ঘুগনি বেচতে পারবে না।
আমার স্ট্রিটের মন্দিরে পুজো দেওয়ার বচসা, পুলিশ লাঠিচার্জ করে দর্শন।
এর আগেও হয়েছে, এর আগেও হয়েছে। শ্যামা সুন্দরী মাকে এর আগে কুণাল ঘোষ তার ওইখান থেকে তাড়িয়েছে। আচ্ছা, যদি ওখানে একটা পীর বাবার এখন একটা এ হতো, মাজার হয়ে যেত। তুমি তো ভালোই বলছো, তোমার কোম্পানিকেও বলো, যদি পীর বাবার মাজার হতো তাহলে করতো, উল্টে জলছত্র খুলে দিত। এই লাঠি, ওই লাঠি একদিন পেছনে ঢুকবে ওই পুলিশের, নিশ্চিন্তে থাকুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।